পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর আগে থেকেই মানুষ বিভিন্ন দেবদেবী উপাসনা করে আসছে। কমবেশি অনেক দেশেই এসব প্রাচীন দেবদেবীর মূর্তি এখনও দেখা যায়। প্রাচীন ভারতবর্ষ এবং গ্রিস অঞ্চলের অনেক দেবদেবীর নাম আমরা শুনেছি এবং তাদের মূর্তি দেখেছি। সুপ্রিয় বন্ধুরা, তবে আজ আমরা আলোচনা করব প্রাচীন আরবের কিছু জনপ্রিয় এবং প্রভাবশালী দেবী সম্পর্কে। আমরা জানি ইসলাম আগমনের পূর্বে আরবের লোকেরা বহু দেবদেবীর উপাসনা করত। এছাড়া কাবাঘরে তারা তিনশো ষাটটি মূর্তি স্থাপন করেছিল বলে আমরা জানি। তবে এদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী তিন দেবীর নাম আল-লাত, আল উজ্জা এবং মানাত। প্রাচীন আরবের পৌত্তলিকরা এই তিন দেবীকে আল্লাহর কন্যা হিসেবে বিশ্বাস করত এবং এদের পূজা করত। আল্লাহ পবিত্র কুরআনে এদের সম্পর্কে বলেছেন, তোমরা কি ভেবে দেখেছ লাত এবং উজ্জা সম্পর্কে এবং তৃতীয় আরেকটি মানাত সম্পর্কে? তবে কি তোমাদের জন্য পুত্র সন্তান এবং আল্লাহর জন্য কন্যা সন্তান? তাহলে এই বন্টন অসঙ্গত। এগুলো তো কেবল কিছু নাম যা তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা রেখেছ, যার সমর্থনে আল্লাহ কোনো দলিল বা প্রমাণ প্রেরণ করেননি। তারা তো কেবল অনুমান এবং নিজেদের প্রবৃত্তির অনুসরণ করে, অথচ তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে পথ নির্দেশ এসেছে। সূরা নজম আয়াত নাম্বার উনিশ থেকে তেইশ। মূলত প্রাচীন আরবের পৌত্তলিকদের বিশ্বাস ছিল, যেহেতু এই তিন দেবী আল্লাহর কন্যা, তাই তারা নিজেদের জন্য কন্যা সন্তান নেয়াকে অনেকটা অভিশাপ হিসেবে নিত। প্রকারান্তে পুত্র সন্তান লাভের আশায় তারা প্রার্থনা করত। মক্কার পৌত্তলিকরা মনে করত ফেরেশতারা আল্লাহর কন্যা এবং লাত, উজ্জা ও মানাত তাদের প্রতিকৃতি। কেউ কেউ আবার এরকম ধারণা করত যে জিনদের স্ত্রী বা পরীরা আল্লাহর কন্যা, তাই তারা এদের প্রতিমাগুলোকে কল্পনা করত নারী রূপে। তারা নির্ধারণ করেছিল আল্লাহর স্ত্রীলিঙ্গ আল্লাহ, আর পার্থক্যসূচক বিশ্লেষণের শব্দরূপে তাজুস এর স্ত্রীলিঙ্গ উজ্জা। সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। আল্লাহ ইসলাম পূর্ব যুগে মক্কাসহ সমগ্র আরব উপদ্বীপে এই দেবীর উপাসনা করা হতো। তাকে যুদ্ধ, শান্তি ও সমৃদ্ধির দেবী হিসেবে বিবেচনা করা হতো। সিংহ, গেজেল, হরিণ বিশেষ, অর্ধচন্দ্র ও ঘন আকৃতির পাথর হল তার প্রতীক। তাছাড়া সিংহ, গেজেল, হরিণ এবং উট তার পবিত্র পশু হিসেবে বিবেচিত। এক হাতে খেজুর পাতা সহ সিংহের সাথে আল্লাতের প্রতিমূর্তি দেখা যায়। মূলত উত্তর আরবে এই দেবীর উপাসনা বেশি হতো, তবে মক্কার হেজাজ অঞ্চলেও তার উপাসনা হতো এবং এই চর্চা সিরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল।
আরবের সংস্কৃতিতে বর্ষগণনা মূলত চন্দ্রকেন্দ্রিক, তাই আল লাতের একটি প্রতীক চাঁদ। তাকে তিন দেবীর মধ্যে শ্রেষ্ঠ হিসেবে ধরা হতো। তার প্রধান উপাসনা কেন্দ্র ছিল তাইফের পালমিরাতে। সেখানে এটি লেডি অব the temple হিসেবে বিবেচিত ছিল। তাকে গ্রিক দেবী এথেনা এবং রোমান দেবী মিনার্ভার সাথে তুলনা করা হতো। তবে গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস তাকে আফ্রোদিতির সাথে তুলনা করেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আসুন এবার আমরা আরবীয় পৌত্তলিকতা সম্পর্কে হিশাম ইবনে আল কালবি তার বুক অফ আইডলস এ যা লিখেছেন সেটা একটু দেখি। আর লাত ছিল তায়েফে এবং এটা মানাতের চেয়ে বেশ নতুন ছিল। এটা ছিল ঘন আকৃতির পাথর, যার পাশে একজন ইহুদি জব দিয়ে যাও তৈরি করত। এর দায়িত্ব ছিল সাকিক গোত্রের বনু আত্তাব ইবনে মালিক, যে এর উপর একটি প্রাসাদ নির্মাণ করে। কুরাইশ সহ অন্যান্য আরবরা একে অনেক সম্মান করত। তারা এই দেবীর নামে তাদের সন্তানদের নাম রাখত, জায়েদ আল লাত এবং তাইম আল লাত। এভাবে আল তায়েফ মসজিদে মিনারের বাম দিকে এটি দাঁড় করানো ছিল। সাফিক গোত্র ইসলাম গ্রহণ না করা পর্যন্ত আল লাতের উপাসনা অব্যাহত রয়েছিল। যখন আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুগিরা ইবনে শুবাহকে পাঠান, তিনি তাকে ধ্বংস করেন এবং তার মন্দির মাটির সাথে মিশিয়ে দেন। দক্ষিণ আরবে আল লাতের জনপ্রিয়তা না থাকলেও ধারণা করা হয় ইয়েমেনের আরব গোত্রগুলোর মধ্যে তার জনপ্রিয়তা ছিল। এছাড়া পূর্ব আরবেও তার উপাসনা করা হতো। পুরাতন কিছু উৎস থেকে জানা যায় আল-লাত ছিল মেসোপটেমীয়দের পাতালের দেবী, যিনি এরেস কিগাল নামে পরিচিত। কার্থেজে তাকে আল্লাতু নামে ডাকা হতো। আরবের পৌত্তলিকরা আল্লাহর স্ত্রীলিঙ্গ হিসেবে আল্লাহকে নির্ধারণ করেছিল। কাবাঘরে তারা তাকে প্রদক্ষিত করত এবং তার উদ্দেশ্য স্তুতিবাক্য পড়ত। বিশেষ করে শান্তি, সমৃদ্ধি, দয়া ও কল্যাণের জন্য তাকে ডাকত। শত্রুর হাত থেকে রক্ষা, আক্রমণকারীর বিরুদ্ধে প্রতিশোধ এবং অনুকূল আবহাওয়ার জন্য তাকে স্মরণ করত। এছাড়া গাছ, কৃষি, উর্বর মাটির দেবী এবং ব্যবসা বাণিজ্য, সম্পদ ও শক্তির স্বর্গীয় দেবী হিসেবেও তাকে সম্মান করা হতো। তার উদ্দেশ্য অনেক কবিতাও লেখা হতো। তাইফে তার মন্দিরে অনিক্স নামের বিশেষ রত্নপাথর পাওয়ার পর এগুলোকে তার জন্য পবিত্র বলে মনে করা হয়। বিভিন্ন মূল্যবান অলঙ্কার দিয়ে আর লাতের মূর্তি সজ্জিত ছিল। জায়গাটি পবিত্র মনে করা হতো, তাই সেখানে কোনো গাছ কাটা হতো না, কোনো প্রাণী শিকার করা হতো না, এমনকি মানুষের রক্ত ঝরানো নিষিদ্ধ ছিল।
হজরত ইবনে আব্বাস, মুজাহিদ, রওয়াইয়াহ, আবু সালেহ লাত শব্দটি পাঠ করতেন। এর তাবর্ণে তাসদিদ যোগ করে তারা এর নামকরণের কারণ ব্যাখ্যা করেন এভাবে যে এটা একটি পুরুষ মূর্তি। ওই কল্পিত পুরুষ তার জীবদ্দশায় ঘি ও ছাতু দ্বারা হাজিদের আপ্যায়ন করত। তার মৃত্যু হলে লোকেরা তার কবরের চার চতুর্দিকে তাওয়াফ শুরু করে দিল। পরবর্তী সময়ে তার মূর্তি বানিয়ে শুরু হলো পূজা অর্চনা। কাতাদা বর্ণনা করেন, তাইফের বনি সাকফিফের একটি প্রতিমার নাম ছিল লাত। ইবনে জায়েদ বলেছেন, নাখলা নামক স্থানে ছিল লাত নামের একটি কুঠুরি। ওরা ওই কুঠুরির পূজা করত। আল উজ্জা প্রাচীন আরবের প্রধান তিন দেবীর একজন আল উজ্জা। সে ছিল শক্তি, সুরক্ষা ও ভালোবাসার দেবী। তাকে গ্রিক দেবী আফ্রোদিতি এবং রোমান দেবী ভেনাসের সাথে তুলনা করা হয়। এই দেবীর প্রতীক ছিল তিনটি গাছ, একেশিয়া পেট্টা ছিল তার প্রধান উপাসনার কেন্দ্র। মক্কা অঞ্চলেও তার উপাসনার করা হতো। মক্কার পূর্বে তায়েফের নাখলা নামক স্থানে এই দেবীর মন্দির ছিল। কুরাইশরা সমৃদ্ধি ও কল্যাণের আশায় তার পূজা করত। হিশাম ইবনে আল কালবি লিখেছেন, তার উজ্জা উপরে একজন আরব বাস নামে একটি বাড়ি তৈরি করেছিল। সেখানে লোকেরা ভবিষ্যৎবাণী পেত। আরবদের পাশাপাশি কুরাইশরাও তাদের বাচ্চাদের নাম রাখত আব্দুল উজ্জা। অধিকন্ত আল উজ্জা ছিল কুরাইশদের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিমা। তারা তার কাছে যাতায়াত করত, তাকে উপহার দিত এবং কোরবানির মাধ্যমে তার অনুগ্রহ কামনা করত। আব্দুল উজ্জা নামটি আরবে বেশ জনপ্রিয় ছিল। ইবনে আল কালবির মতে আরবি কবিতাগুলোতে এই নামকে সৌন্দর্যের প্রতীক হিসেবে চিহ্নিত করা হতো। এছাড়া এই নাম ধরে শপথ ও কসম নেওয়া হতো। ইবনে আল কালবি এই এর থেকে জানা যায়, তার বোনদের মতো পাথরের পরিবর্তে তার মূর্তিটি ছিল তিনটি একেশিয়া গাছ, বাবলা জাতীয় গাছ, এবং এই গাছের মধ্যেই দেবীর আবির্ভাব হতো বলে বিশ্বাস ছিল। কিন্তু ইসলাম গ্রহণের পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গাছগুলোকে কেটে ফেলেন। তিনি ওই মন্দিরের শেষ রক্ষার্তাকেও মেরে ফেলেন। জুহাক বর্ণনা করেছেন, উজ্জা ছিল বনি গাফতান জনপদের একটি প্রতিমা। এটি প্রতিষ্ঠিত হয় সাইদ ইবনে সালেহ গাফতানি নামে এক ব্যক্তি। সে একবার মক্কা শরীফ দেখতে গেল। লোকজন সাফা মারওয়া পাহাড় দুটোর মধ্যে দৌড়দৌড়ি করছে। আপন জনপদে ফিরে এসে সে তাদের গোত্রের লোকদের বলল, মক্কাবাসীদের রয়েছে সাফা ও মারওয়া, তোমাদের সেরকম কিছু নেই। তারা একজনের উপাসনা করে, তোমাদের তো কোনো উপাস্য নেই। লোকেরা বলল, তাহলে আমরা কি করতে পারি? সাইদ বলল, আমি সব কিছু ঠিকঠাক করে দেব। একথা বলে সে সাফা ও মারওয়ার পাহাড় থেকে একটি ঘর একটি করে পাথর আনল। কিছুটা দূরত্ব রেখে এর খোলা ময়দানে পাথর দুটো স্থাপন করল। বলল, এ দুটো পাথরই তোমাদের সাফা ও মারওয়া। এর এরপর পরবর্তী মধ্যবর্তী এক বৃক্ষের নিচে তিনটি বৃহৎ পাথর সাজিয়ে দিয়ে বলল, আর এটা হচ্ছে তোমাদের প্রভু। তখন থেকে লোকেরা সেখানে দৌড়দৌড়ি করতে শুরু করলো এবং পূজা করতে লাগলো মধ্যবর্তী পাথর তিনটির। মুজাহিদ বলেছেন, উজ্জা ছিল গাফতান গোত্রের আবাসভূমিতে অবস্থিত একটি বৃক্ষের নাম। গাফতানিরা ওই বৃক্ষের পূজা করত। ইবনে ইসাক বলেছেন, নাখলার একটি কুঠুরির নাম ছিল উজ্জা। কুঠুরিটি রক্ষণাবেক্ষণ করত বনি সাইবানের লোকেরা, আর বনি সাইবান ছিল কুরাইশদের সঙ্গে সন্ধিবদ্ধ। কুরাইশ ও বনি কেনানদের এটাই ছিল সর্ববৃহৎ মূর্তি। আমর ইবনে লুহাই বনি কেনান ও কুরাইশদের বলেছেন, তোমাদের প্রভু শীতকালে তাইফে এসে লাতের সঙ্গে এবং গ্রীষ্মকালে উজ্জার সঙ্গে কালযাপন করে। লোকেরা তাই দুটো প্রতিমাকেই সম্মান করত এবং প্রতিমা দুটোর জন্য তারা একটি করে কামরা নির্মাণ করেন। সেখানে কাবাগৃহের উদ্দেশ্যে যেমন কোরবানি পশু প্রেরণ করা হতো, তেমনি তারা কোরবানির পশু প্রেরণ করত ওই প্রতিমা দুটির উদ্দেশ্যেও। মানাত মক্কার প্রধান তিন দেবীর একজন ছিল মানাত। সে ছিল সৌভাগ্য, দুর্ভাগ্য, সময় ও মৃত্যুর দেবী। প্রধান তিন দেবীর মধ্যে সে ছিল সবচেয়ে প্রাচীন। তাকে গ্রিক দেবী আনাস্কের সাথে তুলনা করা হয়। ধারণা করা হয় এই নামটি আরবি মূল শব্দ মানা থেকে এসেছে, যার অর্থ নির্ধারণ করা। আরেক মতানুসারে এটি আরবি শব্দ মানিয়া থেকে এসেছে, যার অর্থ ভাগ্য। অর্থাৎ নামের দুটি অর্থই এই দেবীর কাজের সাথে সঙ্গতিপূর্ণ। অনেকেই দেবতা হুবালকে এই দেবীর স্বামী বলে মনে করেন। প্রাচীন আরবের লোকেরা তার নামের সাথে মিল রেখে তাদের সন্তানের নাম রাখত আব্দুল মানাত এবং জাইদ মানাত। ধারণা করা হয় মক্কা ও মদিনার মাঝামাঝি কোনো স্থানে লোহিত সাগরের তীরে মানাতের প্রধান মন্দির ছিল। তার একনিষ্ঠ উপাসক ছিল বনু আউস ও বনু খাওরাজ। কেউ কেউ বলেছেন লাত, উজ্জা ও মানাত তিনটি বিগ্রহমূর্তিই ছিল মক্কার কাবা প্রাঙ্গণে। ইসলাম আগমনের পূর্বে লোকেরা সেগুলোর পূজা আরাধনা করত। এছাড়া পৌত্তলিকেরা কোরবানিকে কোরবানির পশুকে মানাতের কাছে নিয়েই জবাই করত। এই দেবীর প্রাচীন প্রতিমূর্তি ছিল একটি কাঠের উপর আঁকা, তবে উল্লেখযোগ্য মূর্তিসমূহ অবস্থান ছিল আল মুসাল্লাতে। তীর্থযাত্রীরা যখন এখানে আসত, তারা নিজেদের মাথা মুন্ডন করত এবং তার মূর্তির সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকত। তারা মনে করত এই দেবীকে দর্শন না করলে তাদের তীর্থযাত্রা অসম্পূর্ণ রয়ে যাবে। ইবনে আল কালবির মতে প্রাচীনকালে মক্কার আগত তীর্থযাত্রীরা যখন কাবা তাওয়াফ করত, তারা আল লাত এবং আল উজ্জার সাথে মানাতের নামও স্মরণ করত, যাতে তারা আল্লাহর কাছে এই দেবীদের আশীর্বাদ ও সুপারিশ পেতে পারে।